গুড আফটারনুন বন্ধুরা, এখন ঘড়ি কাটাতে 12টা বেজে গেছে, তাই তোমাদেরকে গুড আফটারনুন বলেই শুরু করলাম। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন যারা বন্ধু আছো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে সাবস্ক্রাইব করতে ভুলো না। কিন্তু আজকে কি বার? আজকে হলো রবিবার। ঘড়ি কাটাতে বন্ধুরা বলেই দিয়েছি 12টা বেজে গেছে। জোর তোর জোর চলছে সরস্বতী ঠাকুরের পুজো। তা আমি একবারই আজকে স্নান টান করে চলে আসলাম ঠাকুর করে, গোপালকে জাগিয়ে এখন গোপালকে পুজো দেবো। অনেকটাই বেলা হয়ে গেল, একেবারেই সব কিছু করবো। চলো দেখো আমি সব জোগাড় করে ফেলেছি আস্তে আস্তে। আর আমার মা সরস্বতীকে দেখো কত সুন্দর, তাই না? আর ওই যে গোপালকে ওখানে বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ? সব ঠাকুরদের সেবা দিয়ে দিয়েছি। এবার এখানে ঘট পাতবো, সব জোগাড় করছি। এই যে ফল টল মা জোগাড় করছে। চলো এবার ঘরটা পেতে দিই।
আমারটা কোথায় রাখবো? আমারটা
রেডি করে ফেলেছি, এ দেখো গুজগাছ করে ফেলেছি, ঘট পেতে দিয়েছি। আর তোজো বসে পড়েছে অঞ্জলি দিতে। সব জোগাড় জানতি কেমন হয়েছে দেখো। এবারে সব অল্পের উপর দিয়ে সেরেছি। আর গোপালকেও বসিয়ে দিয়েছি দেখো এখানে। আর সব ঠাকুরদেরও সেবা দিয়ে দিয়েছি। আর এই যে পাঁচালি আগে পড়বো, পাঁচালি পড়ে মা সরস্বতীর মন্ত্র পড়ে তারপর তোজোকে অঞ্জলি দেওয়াবো। আর বন্ধুরা এবছর আমি নিজেই পুজো করছি। এবার থেকে আমি ঠিক করেছি আমি নিজেই পুজো করবো, মনে ভক্তি থাকলে সব কিছু। আর গত বছর ঠাকুরমশাইয়ের সাথে আমার একটা বিশাল অশান্তি হয়ে গেছিলো, কথাবার্তা ভালো বলেনি, আমাকে একটা বাজে কথা বলেছিল। আমি ঠিক করেছি আমি আর কোনো ঠাকুরমশাই বাড়িতে আর আনবো না। যখন আমাকে কোনো ঠাকুরমশাইয়ের পুজোর দরকার হবে তখন আনবো। তা চলো আমি পুজোটা কমপ্লিট করে ফেলি।
হয়েছে তো। মাগো বন্ধুরা, সব পুজো কমপ্লিট হয়ে গেছে। তো যে অঞ্জলি দিয়ে দিচ্ছে, আর এবারে ব্রাহ্মণী আমি, টুম্পা পাল ব্রাহ্মণী। আর এই যে সব কমপ্লিট পুজো টুজো আমাদের। দেখ,
পুজোটা কমপ্লিট করলাম বন্ধুরা, দেখতেই পেয়েছো আয়োজন। আমি নিজে পুজো করে বলছি না, আমার মনটা সত্যি আজকে ভরে গেছে যে আমি এত ভালো পুজো করলাম আজকে। অবাক লাগছে নিজেকে দেখে। কোনো পুরোহিত নাই নেই, আমি নিজেই একাই পুজো করে নিলাম।
বন্ধুরা, পুজো টুজো করে প্রসাদ খেয়েছি, আর কিছু খাইনি। প্রচণ্ড শরীরটা খারাপ লাগছে, মানে চুল টুল ভিজে ভিজে রয়েছে পুরো চুল, কেমন যেন লাগছে শরীরটা। তাই যে এখন একটু বসলাম। তার ছেলে গেছে খেতে, আমি মাকে বললাম আজকে আমি আর ভাত টাত খাবো না, পরে খাবো। তো চলো এখন একটু শুয়ে নিই, অনেক সকালের কাজকর্ম করে সারা। গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়ি কাটাতে 4টে বেজে গেছে। মা বললো জামা কাপড়গুলো তুলে নে, কিছু না রোদ্দুর ফোদ্দুর কিছুই নেই, তাই তুলতে চলে এসেছি। দেখো তুলে সিঁড়ি ঘরে মেলে দেবো, কদিন ধরে রোদ্দুরই নেই, কী অবস্থা। জুতোটা ধুয়ে দিয়েছিলাম তোমাদের দাদার, হ্যাঁ জুতোটা দেখ ও শুকাবে না। আর এখানে দেখো লাইন দিয়ে জামা কাপড় দেখতে পাচ্ছ, সব লাইন দিয়ে জামা কাপড় মেলা, এও শুকায়নি। তো চলো জামা কাপড়গুলো তুলে নিই। বানিয়ে নিলাম একটু ভাত ভাজা বন্ধুরা, দেখে মনে হচ্ছে কি ফ্রাইড রাইস, তাই তো বাড়িতেই বানিয়ে ফেললাম। খিদে লেগেছে, দুবেলা খাইনি কিছু, তাই এখন 4:30 বেজে গেছে, তাই আমি বলছি কি না বানিয়ে নিই। তা মা খাবে না, আমিই খাবো। চলো খেয়ে নিই, খিদে লেগেছে। দারুণ, দুর্দান্ত, জাস্ট ফাটাফাটি। মশার ধূপ, আর দেখ কেমন চিল্লাচ্ছে। এমন বোকা মেয়ে দেখেছো জীবনে? এই যে এই একটা বোকা, এই যে এই যে এই যে এই যে, কেউ ধূপকাঠি দেখে চিল্লায়, এই প্রথম ওকে দেখলাম। এই যে এই যে ধূপকাঠি দেখে চিল্লাচ্ছে।
দেখো দেখো কেমন কেমন করছে দেখো। তোর মতন বোকা মেয়ে জীবনে দেখিনি। এটা ধূপকাঠি। আচ্ছা এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, নিয়ে যা। এটা ধূপকাঠি না? হ্যাঁ, কি বাবা লে, বাঘ, একে বাঘ, তুই তুই বাঘ। ঘড়ির কাঁটা 9টা 8টা 13-র ঘরে। রাত্রির হচ্ছে আলু সিদ্ধ, ডিম সিদ্ধ আর হলো গোবিন্দভোগ চালের ফেনা ভাত, ঠিক আছে। সকালে কিছু খাওয়া হয়নি তো মা কিছু খায়নি সকাল থেকে, আমি তো ভাত ভাজা করে খেয়েছি। আর এই যে এখানে ভাত হচ্ছে, আর আলুটা প্রেশারে দেবো, মা ছুলে দিচ্ছে। চলো, জিমির ভাতটা হয়ে গেছে, জিমিকে 9টায় খেতে দেবো। চলো, ঘড়ির কাঁটা 10টার ঘরে, খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের সবার। এবার তোমাদের দাদা আসলে তোমাদের দাদা খাবে, ঠিক আছে। এখন 10টা 9 বাজে, জিমিরও খাওয়া দাওয়া হয়ে গেছে। তো চলো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করে দিচ্ছি। আজকের মতন আমার বক বক এইটুকুনি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, নিজের শরীরে খেয়াল রেখো, সুস্থ থেকো, আর সবসময় হেসে খেলে যাবে। হেসে খেলে গেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো, এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো, প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন যারা বন্ধু আছো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো আজকের মতন tata, bye, love you, good night. খুব ভালো থেকো তোমরা, খুব ভালো থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।